আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমার দুই মেয়ে আজ তারা প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। তারা এমন প্রতিযোগিতা করছে, একটা চিপসের প্যাকেট নিয়ে দুজনে হাত হাতে কারাগারি করছে, দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুগণ, সবাই আমার মেয়েদের এবং ছেলেদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর টিকটক এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা ফলো করে দিবেন, লাইক কমেন্ট করবে অবশ্যই, মাশাআল্লাহ বলবেন সকলে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা সমর্থন সবটুকু চাই। আমি আমার চ্যানেল, পেজ সবকিছু আমার বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে রান করতে চাই। যদি আপনাদের সমর্থন এবং সাপোর্ট থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমি এগাতে পারবো। দোয়া করবেন এবং সমর্থন দিয়ে যাবেন। আর আমার বাচ্চাদেরকে এখন 8 মাস রানিং অবস্থায়, তারা এখনো ওজন একটু কম, তাছাড়া তারা মাঝে মধ্যে বেশি সময় অসুস্থতা অনুভব করে। তো যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই আমার বাচ্চাদের জন্য সঠিক কোনো গাইডলাইন আমাকে দিবেন, অবশ্যই আমি ফলো করার চেষ্টা করব। আমি আপনাদের জন্য দোয়া করি, ভালোবাসা অনুপ্রেরণা সবসময় থাকবে, সবাই দোয়া করবেন। আমার তো মনে হয় তারা দুজন বড় হয়ে অনেক ঝগড়াটে হবে, একজন শত্রু একজন হবে, ঝগড়া করবে সারাদিন। আমি এদের ঝগড়া সামলাতে সামলাতে তাদের মা আর আমি মনে হয় পাগল হয়ে যাব। আর বাচ্চাটা ওইদিকে ঘুমাচ্ছে, সেও তাদের নানার সাথে অনেক দুষ্টামি করে। দেখেন এখন আর বল শেষ হয়ে গেছে, শক্তি তাদের শেষ হয়ে গেছে, পারতেছে না,
এরকম দোলনাতে।
দুজনে শক্তি হারিয়ে ফেলছে। এই যে আমার বাচ্চাটা শুয়ে আছে এদিকে, তাকে বালিশ চাপা দিয়ে লাগছে, সে চলে আসতে চায় এখানে। দুজনে শক্তি হারিয়ে ফেলছে, আর আসতে পারে না, চিপসের বাসায় আর আসতে পারছে না, অনেক চেষ্টা করতেছে।